Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টিতে আমি সরাসরি চলে আসি। আজকে আমার আলোচনা Presiding officer work from D C to R C time to time, অর্থাৎ ডিসি থেকে আরসি পর্যন্ত একজন প্রিসাইডিং অফিসার কি কি কাজ করবেন, কোন সময়ে কোন কাজটি করবেন, সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। তাহলে আপনারা প্রত্যেকে বিষয়টি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ইলেকশানে কোনো সমস্যা হবে না। দেখুন, লোকসভা ভোট দু হাজার চব্বিশ ভোটের আগের দিন ডিসিতে গিয়ে কি করবেন? নিজের পার্টি নম্বর দেখে নিয়ে ডিকোডিং কাউন্টারের ডিসপ্লে বোর্ড থেকে নে number and name of the polling station দেখে নিন। তাহলে প্রথম কাজ হচ্ছে এটি, name and number of the polling station খুঁজে নেওয়া। অ্যাটেন্ডেন্স দেবেন, এস এম এস রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করবেন। ওয়েবকাস্টিং ক্যামেরা, মাইক্রো অবজারভার থাকলে সেইগুলিকে ট্যাগ করুন, সেগুলো বুঝে নেবেন। নির্দিষ্ট নির্বাচন কেন্দ্রের জন্য সংরক্ষিত জায়গায় সহকর্মীদের অপেক্ষা করুন। বেলা এগারোটার মধ্যে কোনো সহকর্মীকে না পেলে অনুসন্ধান কেন্দ্রে বা রিজার্ভ ভোটকর্মী কাউন্টারে যোগাযোগ করে অনুপস্থিত ভোটকর্মীর পরিবর্তে আরও একজনকে নিয়োগ করার ব্যবস্থা নিন। পোলিং পার্টির সমস্ত সহকর্মী চলে এলে নির্দিষ্ট কাউন্টার থেকে ভোটের মালপত্র সংগ্রহ করুন। এরপর সবাই একসাথে বসে মালপত্রগুলো মিলিয়ে নিন। তাহলে এই ছিল প্রথম অবস্থার কাজ, মালপত্র চেক করা। কি কি চেক করবেন? সিইউ বিইউ চেক প্রপারলি, মানে আপনার নির্দিষ্ট পোলিং স্টেশনের জন্য কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট সেটি কিনা। বিইউ, ভিভিপ্যাট এবং সিইউ এর সিরিয়াল নম্বরগুলো দেখে নেবেন। এদের অ্যাড্রেস ট্যাগগুলো অ্যাজ পার পোলিং স্টেশন ঠিক আছে কিনা দেখে নেবেন। কম্পেয়ার ফর্ম সেভেন এ, অর্থাৎ আপনি যে নির্বাচন কেন্দ্রের জন্য যাচ্ছেন সেই নির্বাচন কেন্দ্রের সেভেন এ মানে প্রার্থী তালিকা ঠিক আছে কিনা, আপনাকে দেওয়া হয়েছে কিনা, এবং সেভেন এ অনুযায়ী বিইউতে সেগুলি প্রপারলি ডিসপ্লে করা আছে কিনা। অল পেপার সিলস, যত ধরনের পেপার সিল আছে, স্পেশাল ট্যাক্স আছে, and tender ballot paper serial নাম্বারগুলো দেখে নেবেন। Mark copy of electoral roll, সেখানে ইডিসি পিবি মার্ক করা আছে কিনা। Other copies of electoral roll দেখে নেবেন। ফর্ম সেভেন্টিন এ চেক করে নেবেন, কোথাও ছেঁড়া ফাটা বা ইত্যাদি আছে কিনা। এআইএস লিস্ট দিয়েছে কিনা, রেফারেল ইমেজ শিট আছে কিনা, ডামি ও ব্রেইল ব্যালট পেপার আছে কিনা। Distinguishing mark as per polling station, আপনি যে পোলিং স্টেশনের জন্য অ্যাসাইন্ড হয়েছেন সেই পোলিং স্টেশনের ডিস্টিংগুইশিং মার্ক কিনা, ভেরি ভেরি ভাইটাল।
প্রো মেটাল সিল, প্রিসাইডিং অফিসারের মেটাল সিল দেখে নেবেন, ইনডিলাইবেল ইঙ্ক যথেষ্ট আছে কিনা, স্ট্যাম্প প্যাড ঠিকঠাক দিয়েছে কিনা, arrow cross mark, voter slip, queue slip, voting compartment, all covers with other stationery goods. তাহলে এই সমস্ত বিষয়গুলি আপনাকে একটা চেক লিস্ট দেওয়া হবে, সেই চেক লিস্ট অনুযায়ী আপনি পেয়েছেন কিনা মিলিয়ে দেখে নেবেন। এবার আসুন ভোটের আগের দিন বিকালে বুথে গিয়ে কি করবেন। তাহলে এইগুলি মিলিয়ে নেওয়ার পর আপনার নির্দিষ্ট যে ভ্যাকিল ট্যাগিং আছে, নির্দিষ্ট যে পুলিশ ট্যাগিং আছে তাদেরকে ট্যাগ করবেন, করে আপনার যে সেক্টর অফিসার তার ফোন নাম্বারটি কালেকশন করে নেবেন এবং নিয়ে আপনি অপেক্ষা করবেন। আপনি যে ভেহিকেলে যাবেন তাতে যদি আরও অনেক পোলিং পার্টি থাকে তাদের জন্য অপেক্ষা করুন, তাদের সাথে যোগাযোগ করুন, সেক্টরের সাথে যোগাযোগ করুন, করে তাদের যখন তারা যখন যাওয়ার জন্য আগ্রহী হবে তখন আপনিও ডিসি পরিত্যাগ করবেন। আগের দিন বিকালে বুথে গিয়ে কি করবেন? প্রথম কাজ হচ্ছে আপনার সেফলি অ্যারাইভেল রিপোর্ট মেসেজ করে দেওয়া, তাহলে সেই মেসেজটি করে দেবেন। ভ্যাকিল ট্যাগ করে বুথে গিয়ে safely arrival S M S করবেন। ওয়াটার ক্যারিয়ারের সঙ্গে যোগাযোগ করে জল খাওয়ানোর ব্যবস্থা আছে কিনা সেটি জেনে নেবেন। প্রয়োজনীয় চেয়ার টেবিল আছে কিনা দেখে নিন, না থাকলে সেক্টরে খবর দিন। পোলিং অফিসারদের বসার জায়গা এবং পোলিং এজেন্টদের বসার জায়গা নির্দিষ্ট আছে কিনা ঠিকমতো দেখে নিন। ভোটিং কম্পার্টমেন্ট তৈরি করুন। ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ ও প্রস্থান পথ নির্দিষ্ট করুন, সেই মতো স্টিকার লাগান। বুথের বাইরে বুথের নাম, নম্বর সেভেন এ, প্রবেশ বাহির, ভোটের ভোটারের অঙ্গীকারপত্র আঠা দিয়ে চেটাতে হবে। সমস্ত কভার ও ফর্মে যতটা সম্ভব ফিল আপ করে নিতে হবে। ভোটার স্লিপ ও কিউ স্লিপ রেডি করে নেবেন। সিইউ এবং ভিভিপ্যাট সিল করার জন্য green paper seal, special tag, address tag, গালা, মোমবাতি, ভালো কভার, পেপার সিল ইত্যাদি বস্তুগুলো পৃথক করে রাখুন, যাতে মক পোলের সময় যেগুলো আপনার লাগবে। আমি আসছি পরবর্তীতে, প্রত্যেকটি বিষয় আমি ধাপে ধাপে বলে দিচ্ছি। পোলিং অফিসারের দায়িত্ব বোঝানো ও তার হস্তান্তর করা। তাহলে আপনারা জানেন এখানে প্রিসাইডিং অফিসার ছাড়াও আরও তিনজন পোলিং অফিসার থাকবেন, first polling officer, second polling officer এবং third polling officer. First polling অফিসারের দায়িত্ব থাকবে mark copy of electoral roll, যাতে এএসডি পিভিগুলোকে আপনারা একটা উড পেন্সিল করে ছোটো ছোটো দাগ দিয়ে রাখবেন, যাতে করে এজেন্টদের দেখাতে সুবিধা হয় এবং যেগুলো এএসডি ভোটার বা পিভি ভোটার তাদেরকে সহজে চিহ্নিত করতে পারেন। মেল ফিমেল ট্যালি শিট দিয়ে দেবেন ফার্স্ট পোলিং অফিসারকে। List of alternative documents and pen এগুলো দিয়ে দিচ্ছেন। লাল কালির পেন অবশ্যই দিতে হবে, কারণ উনি লাল কালি দিয়ে মার্ক করবেন। Second polling officer form seventeen A voter register যেটাকে বলা হয় সেটা দিয়ে দেবেন। ভোটার স্লিপ দিয়ে দেবেন, indelible ink and pot with stick দিয়ে দেবেন, স্ট্যাম্প প্যাড দেবেন, ক্লথ, পেন আর হচ্ছে ডাস্টবিন, এটিও কিন্তু সেকেন্ড পোলিং অফিসারের কাছে দিয়ে দেবেন। যদিও আমরা কাজের সময় দেখি যে থার্ড পোলিং অফিসারকে দিয়েই আমরা হাতে যে কালি লাগানো সেটি করানো হয়, তাহলে সেক্ষেত্রে আপনার থার্ড পোলিং অফিসারকে আপনি এটি দিতে পারেন। ড্রাইভিং লাইসেন্স যদি হয়, অল্টারনেটিং ডকুমেন্টসের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স হলে ডিএল দিয়ে চারটে ডিজিট, প্যান নাম্বার হলে প্যান শেষ চারটে ডিজিট, ব্যাংকের পাসবই হলে ব্যাংক পাসবুক শেষ চারটে ডিজিট। এইভাবে আপনাকে ওখানে মার্কিং করতে হবে কোথায়, সেভেন্টিন এ রেজিস্টারে। সেগুলো সেকেন্ড পোলিং অফিসার নিশ্চয়ই ওনার দায়িত্ব সেইভাবে বুঝে নেবেন। থার্ড পোলিং অফিসারকে কন্ট্রোল ইউনিটের দায়িত্ব দেবেন, holder for voter slip, voter স্লিপগুলোকে যেখানে রাখা হবে সেই হোল্ডার আর ক্লথ দিয়ে দেবেন। তাহলে এই ছিল বিভিন্ন পোলিং অফিসারদের যে দায়িত্ব সেই দায়িত্ব। এরপর আসুন ভোটের দিন সকালে, খুব সকালে উঠবেন, যেহেতু সাড়ে পাঁচটার মধ্যে আপনাকে মক পোল শুরু করতে হবে, তাহলে অবশ্যই আপনারা সাড়ে চারটে বা পৌনে পাঁচটার মধ্যে উঠে ফ্রেশ হয়ে স্নান টান সেরে রেডি হয়ে যাবেন। পাঁচটা, সকাল পাঁচটা, হাতের কাছে একটি করে গ্রিন ও পিঙ্ক পেপার সিল রাখবেন, যেগুলি রাখতে হবে মক পোলের জন্য কিন্তু খুব জরুরি। স্পেশাল অ্যাড্রেস ট্যাগ, শুধু plain address tag, agent pass, মোমবাতি, দেশলাই, সুতো, গালা, মেটাল সিল, ফর্ম টেন ভরে রাখার cover, mock poll certificate, P R O vote শুরুর ঘোষণাপত্র, paper seal certificate, paper seal, agent movement sheet, attested copy of agent signature রাখতে হবে, সেটিও কিন্তু রাখতে হবে। মানে এজেন্ট সিগনেচার মানে যেটাকে আমরা ইলেকশন এজেন্ট সিগনেচার বলে থাকি, সেই ইলেকশন এজেন্টের সিগনেচার এবং ক্যান্ডিডেটের সিগনেচার করা একটা পেপার আপনাকে দেবে, সেই পেপারটিও হাতের কাছে রাখবেন। যখন এজেন্টরা ফর্ম টেন নিয়ে আপনার কাছে আসবে, আপনি তাদের সিগনেচারগুলো মিলিয়ে নেবেন, তাদের এবং তাদেরকে যারা নিযুক্ত করেছেন ইলেকশন এজেন্ট বা ক্যান্ডিডেট, তাদের সিগনেচারগুলো আপনি অবশ্যই মিলিয়ে নেবেন এবং তাদেরকে দিয়ে ওই ফর্ম টেনেতে একটা সই করাবেন এজেন্ট এজেন্টদের দিয়ে। সই করানোর পর আপনারা কাজ শুরু করবেন মক পোলের কাজ। পাঁচটা পনেরো ফর্ম টেন এজেন্টদের কাছ থেকে সই করিয়ে নেবেন, সব মিলিয়ে জমা নিতে হবে। এজেন্ট পাস ইস্যু করতে হবে, পাস ব্যবহারের নিয়ম বুঝিয়ে দিতে হবে। এজেন্ট মুভমেন্ট শিটে সই করানো হলো। সকাল পাঁচটা তিরিশ একাধিক এজেন্টের উপস্থিতিতে মক পোল শুরু করা হলো। না হলে আরও পনেরো মিনিট অপেক্ষা করতে হবে, মানে পাঁচটা পঁয়তাল্লিশ। সমস্ত মক পোলের হিসাবে কাগজে নোট করতে হবে। মক পোল শেষে ভিভিপ্যাটের স্লিপ বের করে পিছনে মক পোল স্লিপ স্ট্যাম্প দিয়ে কালো কভারে ভরে সেটিকে পিঙ্ক পেপার সিল করা হলো এবং এজেন্টদের সই ও তার নম্বর লেখা লেখানো হলো। তাহলে এজেন্টদেরকে আপনি দিয়ে দেবেন এই কাগজগুলি। এবার আসুন, তাহলে এইভাবে কিন্তু মক পোল শুরু হয়ে গেল পাঁচটা তিরিশে। ছটা পঁচিশ কন্ট্রোল ইউনিট ভিভিপ্যাটের সুইচ অফ করা হলো, মানে মকপোল শেষে টাইমটা আমি মোটামুটি দেওয়া হয়েছে। সুইচ অফ করা হলো, সিইউ এর জ্যাক খোলা হলো, এজেন্টদের সিইউ ভিভিপ্যাট এবং বিইউ এর green paper seal, special tag যেগুলি ব্যবহার করা হবে তার নম্বর দেওয়া হলো, গ্রিন পেপার সিল ও স্পেশাল ট্যাগ অ্যাড্রেস ট্যাগে সই করানো হলো। এরপর সিইউ ভিভিপ্যাটের ড্রপ বক্স সিল করা হলো, এজেন্টদের গালা সিল দিতে বলা হলো, মক পোলের মেসেজ পাঠানো হলো যে মক পোল যে আপনি কমপ্লিট করেছেন তার মেসেজ গেল।
কতজন এজেন্ট উপস্থিত আছে, মক পোল মেসেজ করার যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী মেসেজ করবেন। ছটা পঁয়তাল্লিশ mock poll certificate, P R O vote শুরুর ঘোষণাপত্র, পেপার সিল সার্টিফিকেট, এজেন্টদের সই করানো হলো। এজেন্টদের ভোটার তালিকায় mark copy, A I S list, A I S কী থাকবে, ইডিসি, এএসডি এবং পিবি লিস্ট, ফাঁকা রেজিস্টার সেভেন্টিনে দেখানো হলো। মার্ক কপিতে এএসডিগুলো পেন্সিল দিয়ে দাগ দেওয়া হলো। ইভিএম আইডেন্টিফিকেশান স্লিপ সই করিয়ে দেওয়া হলো। ফাঁকা টেন্ডার ব্যালট দেখানো হলো এবং পেপারগুলির নম্বর ওনাদেরকে দেওয়া হলো। সকাল সাতটায় ভোট শুরু করা হলো। সংশ্লিষ্ট এস এম এস পাঠানো হলো, মানে পোল স্টার্ট, এই এস এম এসটি পাঠাতে হবে। সবকটি mock poll certificate, P R O vote ঘোষণার পর form ten, paper seal certificate ইত্যাদি নির্দিষ্ট খামে ভরে উনি গুছিয়ে রাখবেন। তাহলে এই প্রথম পর্যায়ের কাজটি কিন্তু খুব ভাইটাল। এরপরে সারাদিন ধরে বিভিন্ন পদ্ধতিতে ভোট গ্রহণ চলছে, সেটি কিন্তু আমি আর বারবার বলছি না। বিশেষ বিশেষ ক্ষেত্রে কতগুলো মানে আপনারা ফর্মগুলো অবশ্যই প্রিসাইডিং অফিসার ফিল আপ করে রাখবেন এবং যেগুলো লাগবে সেগুলো নেবেন, যেগুলো লাগবে না নীল বলে কেটে দেবেন। এএসডি ভোটার, ধরুন এএসডি ভোটারে কেউ ভোট দিতে এসেছে, তাহলে স্বাভাবিকভাবে তার এপিক নাম্বার অবশ্যই নিয়ে পরিচয় যাচাই করবেন। এএসডি ডিক্লারেশন ফর্মে তাকে দিয়ে সই করাবেন এবং ফর্ম সেভেন্টিন এর চার নম্বর ঘরে সই এবং টিপ দেবেন, রিমার্কসের ঘরে লিখবেন এএসডি। সেই সঙ্গে আপনাকে একটি এএসডি সার্টিফিকেট লিখতে হবে, যেটি আপনার স্পেশাল ফর্মের মধ্যে আছে, স্পেশাল বুকলেট। ওই স্পেশাল বুকলেটের মধ্যে কতজন এএসডির তালিকায় আপনার আছে, কতজন ভোট দিতে এলো, তার একটা সার্টিফিকেট আপনাকে করে দিতে হবে। তাহলে সেই সার্টিফিকেট কিন্তু আপনাকে করতে হবে। ইডিসি ভোটার, ইডিসি ভোটার আপনারা যারা বুথে ভোট দেবেন সেই বুথেই বা অন্য বুথ থেকে এসেও কেউ আপনার বুথে ভোট দিতে পারে, তাদের তথ্যগুলো বা ফর্ম টুয়েলভ বি জমা রাখার জন্য একটা নির্দিষ্ট খাম আছে, সেই খামে ভরে রাখবেন। মার্ক কপি শেষে part number, serial number entry করবেন। ফর্ম সেভেন্টিন এ এর দু নম্বর ঘরে serial number, part number, number of name of the A C লিখতে ভুলবেন না, অবশ্যই লিখবেন। রিমার্কসের ঘরে ইডিসি লিখবেন। তাহলে এগুলো কিন্তু সেকেন্ড পোলিং অফিসারের কাজ, কিন্তু তাহলেও প্রিসাইডিং অফিসারকে বিষয়টি কিন্তু দেখে নিতে হবে, যাচাই করে নিতে হবে, কারণ পুরো ভোটের রেসপন্সিবিলিটি কিন্তু ওনার ওনার উপরই বর্তাবে। প্রক্সি ভোটার যদি কেউ থাকে, এই সংক্রান্ত অনেক ভিডিও দেওয়া আছে, আমি অনেকবার বিষয়টি আলোচনা করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং সব সময় যে কোনো পোলিং স্টেশনের মধ্যে মাথা ঠান্ডা রেখে ভেবে চিন্তে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। দু ঘন্টা অন্তর অবশ্যই ভোটের মেসেজ পাঠাবেন এবং কোনো অবস্থায় জটিল পরিস্থিতির সৃষ্টি হলে সেটিকে কিন্তু আপনাকে ঠান্ডা মাথায় ট্যাকেল করতে হবে। সেই সঙ্গে বিভিন্ন জায়গায় ফোন করা বা মেসেজ করার বিষয় তো থাকছেই, সেটি কিন্তু অবশ্যই সেইভাবে ভেবে চিন্তে কাজটি করবেন। বিশেষ দ্রষ্টব্য, ভোট শেষের সময় ছটা ধরে সময়সূচি করা হয়েছে। বিকেল চারটে নাগাদ একদম রেডি ফর্মগুলি সংশ্লিষ্ট কভারে ভরে বড় কভারে ভরে দেবেন। চারটে তিরিশের সময় যে যে ফর্মগুলো আর ব্যবহার হবে বলে মনে হচ্ছে না সেগুলো সংশ্লিষ্ট কভারে ভরে বড় কভারের মধ্যে ভরে রাখুন। বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ ভোটার লাইনের পরিস্থিতি দেখুন, প্রয়োজনে কিউ স্লিপ রেডি করুন। যদি দেখেন যে ভোটার লাইনে তখনও অনেক ভোটার আছেন, তখন আপনি কিন্তু কিউ স্লিপগুলো রেডি করতে থাকবেন, তাতে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন, সিরিয়াল নাম্বার দেবেন দেবেন। যদি দেখেন পাঁচটা পঞ্চাশে আর আপনার কেউ ভোটার লাইনে নেই, তাহলে আপনাকে ওয়েট করতে হবে ছটা পর্যন্ত। ছটা বাজলেই আপনি কিন্তু পোল ক্লোজড, এই যে ক্লোজ বোতাম মানে আপনার কন্ট্রোল ইউনিটের, সেটি কিন্তু টিপে দেবেন। আর যদি দেখেন যে পাঁচটা পঞ্চান্নর পরেও আপনার লাইনে অনেক ভোটার দাঁড়িয়ে আছেন, তাদেরকে কিউ স্লিপ ইস্যু করুন। শেষে যিনি থাকবেন তার কিউ স্লিপ হবে এক নম্বর, এবং প্রত্যেকে কিউ স্লিপগুলো কালেকশন করে নিয়ে সেই কিউ স্লিপগুলোকে ছিঁড়ে ডিস্ট্রয় করে দিন। যদি ছটায় ভোট শেষ হলো ভালো, না হলে ছটা দশ বা ছটা পনেরোয় যে সময়ই ভোট শেষ হোক, সঙ্গে সঙ্গে আপনাকে ভোটার টার্ন আউট রিপোর্ট পাঠাতে হবে, মেসেজ পাঠাতে হবে। সেই মেসেজ করে দিলেন, কন্ট্রোল ইউনিটের ক্লোজ বোতামটি টিপে দেবেন, টোটাল কত ভোট হয়েছে এজেন্টদের দেখিয়ে দেবেন এবং আপনার সেভেন্টিন এ রেজিস্টারের সাথে টোটাল ভোট মিলেছে কিনা সেটিও দেখিয়ে দেবেন। যদি না মেলে, কেন মেলেনি তার কারণ সেভেন্টিন এতে লেখা আছে, সেই অনুযায়ী সেভেন্টিন সি ফিল আপ করুন। এবং কোন খামে কি ভরতে হবে, কন্ট্রোল ইউনিট, ভিভিপ্যাট এবং ভিইউ সেগুলোকে আস্তে আস্তে সিল করুন অ্যাড্রেস ট্যাগ লাগিয়ে। ভিভিপ্যাটের ব্যাটারি সেকশন থেকে ব্যাটারিটি খুলে নিন, সেটিকে আপনাকে আরসিতে হাতে হাতে জমা করতে হবে। এজেন্টদের কোন কোন বিষয়ে সিল দিতে হবে সেগুলো দেখে নেবেন। সেভেন্টিন সি প্রত্যেক এজেন্টের হাতে ধরিয়ে দিন এবং গাড়ির জন্য অপেক্ষা করুন। যদি গাড়ি এসে যায় তাহলে গাড়ি নিয়ে আপনারা আরসির উদ্দেশ্যে রওনা হন। আরসিতে পৌঁছে গেলেন। আরসিতে পৌঁছানোর পর কাউন্টারে গিয়ে আগে বিইউ, ভিভিপ্যাট, সিইউগুলো জমা দিন এবং তার সিরিয়াল নাম্বারগুলোকে চেক করিয়ে দিন। তারপর ছটি প্যাকেট জমা দিন। সবশেষে রিসিভিং অফিসারকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটারে রিলিজড ডেট এবং টাইম লিখিয়ে সই করিয়ে নিন। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং আপনি অন্যান্য যে পোলিং অফিসার আছেন তাদের যে ফর্ম আছে তাতে রিলিজ করান। অনেক সময় দেখা যায় অনেক পোলিং অফিসার আপনার কাছে পৌঁছানোর আগেই তিনি হয়তো চলে গেছেন, আপনার কাছে রিলিজ নেননি, সেক্ষেত্রে আর কিছু করার নেই। সেই জায়গায় মানে আপনারা প্রত্যেকে যদি বন্ধু ভাবাপন্ন হয়ে কাজ করেন, আশা করি কাউন্টারে জমা করা পর্যন্ত প্রত্যেকে আপনার সাথে থাকবেন। এবার যদি দেখেন যে আপনার সমস্ত রিলিজ হয়ে গেছে, আপনি নির্দিষ্ট গাড়ি আপনার জন্য যে বরাদ্দ করা আছে সেই গাড়িতে আপনি বাড়ি পৌঁছে যান সুষ্ঠুভাবে, সুন্দরভাবে। এবার আসুন যে যে জিনিসগুলি এই ভোট গ্রহণের জন্য নেবেন, অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার্স অবশ্যই নেবেন, পিআরও আইডেন্টি কার্ড, এবং যারা পোলিং পার্সোনাল আছে তারাও আপনারাও আপনাদের আইডেন্টি কার্ড নেবেন, P R O handbook, EPIC, original EPIC নেবেন এবং একটি জেরক্স কপি নেবেন। প্রয়োজনীয় ভোট সংক্রান্ত কাগজপত্র, যথেষ্ট পরিমাণে ড্রাই ফ্রুট, পেন, পেন্সিল, সুতুলি, দড়ি, গার্ডার, স্ট্যাপলার প্লাস পিন, ঔষধ, কিছু সাদা কাগজ নিয়ে নেবেন, জলের বোতল, ওআরএস, আঠা, বিছানাপত্র, মোবাইল, পাওয়ার ব্যাংক বা মোবাইল চার্জার, চার্জার লাইট নেবেন, দেশলাই, কাঁচি, ছাতা, পলিথিন ক্লিপ দেওয়া পিচবোর্ড নিতে পারেন, সেলোটেপ নিতে পারেন, এগুলো কিন্তু নেবেন। তার সঙ্গে একটা এক্সটেনশন কর্ডও নেবেন, অনেক সময় দেখা যায় যে পাখার ব্যবস্থা হয়তো অতটা থাকে না, তখন এগুলো কাজে লাগবে। বিশেষ সতর্কতা, ইভিএমের ব্যাটারি হাই আছে কিনা দেখে নেবেন। সিইউ ভিভিপ্যাট সিল করার আগে সুইচ অবশ্যই অফ করবেন। সকল ফর্মে, খামে, ট্যাগে, স্লিপে এবং পেপার স্লিপে ডিস্টিংগুইশিং মার্ক দিতে ভুলবেন না। ফার্স্ট পোলিং অফিসার ভোটারের আনা এপিক নম্বরের সাথে ইলেকট্রাল রোলের এপিক নম্বর মেলাবেন, তাতে টেন্ডার ভোট হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে, কারণ একই নামের একাধিক জনের হতে পারে, কিন্তু এপিক নম্বর তো ইউনিক, তাই এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। Agent movement sheet, visit sheet যথাযথভাবে ব্যবহার করবেন। বুথে নিজে এবং কোনো পোলিং অফিসারকে বা এজেন্টদের কাউকে ধূমপান করতে দেবেন না। বুথের মধ্যে শুধুমাত্র পিআরওর মোবাইল নাম্বার অন থাকবে, বাকি সকলের মোবাইল নাম্বার সুইচ অফ অবস্থায় থাকবে। ভোট শুরু হওয়ার পর এবং শেষ না হওয়া পর্যন্ত ভোট কক্ষে কখনোই একা প্রবেশ করবেন না। ভোট চলাকালীন চারজন পোলিং পার্সোনেল একসাথে বুথের বাইরে কখনো যাবেন না। যদি কখনো third polling officer ballot issue করার পর ডিসপ্লেতে দেখেন যে প্রেস এরর এবং বিপ বিপ শব্দ হচ্ছে, তার মানে বুঝতে হবে বিইউ এর কোনো সুইচে চাপ পড়ে আটকে গেছে বা কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে তার ভিতরে কোনো জিনিস আটকে দিয়েছে, হতে পারে। যদি কখনো থার্ড পোলিং অফিসার, তখন কি করবেন না, তখন পোলিং এজেন্টদের সঙ্গে নিয়ে প্রিসাইডিং অফিসার এবং আরও দুজন পোলিং অফিসার সকলে মিলে আপনারা ভোট গ্রহণ কেন্দ্রে ভোট ভোট কক্ষে যাবেন এবং গিয়ে তার মধ্যে থেকে যে অসুবিধা হচ্ছে সেটি কিন্তু দেখে সেটিকে সমাধান করার চেষ্টা করবেন। যদি কখনো third polling officer ballot issue করার পর ডিসপ্লেতে দেখেন লিঙ্ক এরর, তার মানে বুঝতে হবে বিইউ, ভিভিপ্যাট, সিইউ এর কানেক্টার কেবেল কোথাও লুজ হচ্ছে, সেই জায়গায় আপনারা সকলে মিলে সেখানে উপস্থিত থেকে আপনারা কানেক্টারগুলোকে আবার নতুন করে সেট করার ব্যবস্থা করবেন। তখন সিইউ এর সুইচটা অফ করে আবার অন করে দেবেন। ইস্যু করা ব্যালটটা বাতিল হয়ে যাবে। ফর্ম সেভেন্টিন এ এর শেষে একটা হরাইজেন্টাল লাইন টেনে তার তলায় লাল কালিতে লিখবেন the serial number of the last entry of seventeen A is, আপনার যে রানিং সিরিয়াল হবে সেটি লিখবেন এবং নিচে অবশ্যই time of closure of poll, কটায় টাইম দিয়েছেন সেটাও কিন্তু আপনাকে লিখতে হবে। তার নিচে পিআরও, এজেন্ট এবং অন্য তিনজন যে পোলিং অফিসার আছেন সকলে মিলে সই করবেন। ভোট শেষে সিইউ এর ক্লোজ বোতামটি টিপবেন, ভিভিপ্যাট এবং সিইউ এর সুইচ অফ করবেন।
আরসিতে মাল জমা দেওয়ার পর রিসিভিং কাউন্টারে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট লেটারে রিলিজ ডেট এবং টাইম লিখে সই করিয়ে নেবেন। তাহলে এই বিষয়গুলো যদি আপনি মাথার মধ্যে রাখেন এবং আশা করি এই বিষয়টির যদি পিডিএফ চান তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে এই পিডিএফটি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করার পর তাকে প্রিন্ট করে আপনি যদি হাতের কাছে রাখেন তাহলে দেখবেন কোনো কাজ করতে কোনো সমস্যা হচ্ছে না। সেই সঙ্গে যে যে তথ্যগুলো আপনার লাগবে সেই তথ্য সম্পর্কিত এবং ট্যালিসিট, মেল ফিমেল ট্যালিসিট সহ আরেকটি পিডিএফ আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটিও আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। আশা করি পরবর্তী যে ভোটগুলি আছে তাতে আপনার কোনো সমস্যা হবে না এই কাগজগুলি যদি আপনি হাতের কাছে রাখেন। তাহলে আসুন প্রত্যেকে এইভাবে আমরা কাজগুলি করি এবং আমরা প্রত্যেকে নির্দিষ্ট সময়ে সুরক্ষিতভাবে এবং সময়ের মধ্যে যাতে বাড়ি ফিরতে পারি তার জন্যই এই সমস্ত ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার শেয়ার করা। আপনারা যদি এই ভিডিওগুলি দেখে ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার যতটুকু জানি তার মধ্যে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।